মর্নিং বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন রায় পুচকি রেডি হচ্ছে, আর এখন বাজে সাড়ে ছয়টা। ওর সাতটাতে স্কুল শুরু হয়ে যায়। তো আমাদের যেহেতু কাছে স্কুল, তো এই জন্য বেশি কী করতে হয় না, টাইম লাগে না, মিনিমাম ওই চার পাঁচ মিনিটের মতো টাইম লাগে। তো রেডি হয়ে নিচ্ছে, আর ওকে শুধু স্কুল ড্রেসটা পরিয়ে দিতে হয়, বাদ বাকি সব কিছু ও নিজেই করে। ওই যে দেখুন ক্লিপগুলো দিয়েছে, আমি দিয়েছি একটু ভালো করে, না ওর হবে না, ও নিজের মতো করে মানে চিরুনি করলো, সোজা সোজা করে চুলগুলো দিল। তারপরে যে এখন ক্রিম মাখছে, আর ক্রিম মাখছে আর মানে পকর পকর করেই যাচ্ছে, ছোটো বাচ্চারা যেরকম মানে কথা বলতেই থাকবে। তো আমি যেহেতু ফোনটা দেখিয়েছিলাম, তো ও দেখাচ্ছে ওর কী কী আছে, ওর অনেকগুলো রবার আছে, তো এগুলোই দেখাচ্ছিলো। আর ক্রিমটা মানে বার হচ্ছিলো না, তো আমি আবার বার করে দিলাম ক্রিমটা। আর মানে ক্রিম বাচ্চাদের স্কুল পাঠা নিয়ে একটু ঝামেলাই হয় প্রথম প্রথম, আমার প্রথম প্রথম ঝামেলা হয়েছিল, কিন্তু এখন ওর যেহেতু অভ্যেস হয়ে গেছে, এক বছর হয়ে গেল, তো এখন ও নিজে নিজেই সব কিছু করে। এই যে মানে মেকআপের দিকে যত সব আর কি ওর নকরা, একটু ব্রাশ করবে, একটু কী করবে, বলছে যে ক্রিম মাখলে ওরকম করতে হয় না, না ও শুনবে না, ওর মতো করে ও ব্রাশ দিয়ে ঘষে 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 ঘষে, তারপর আবার একটু পাউডার দিয়েও করবে, মানে বেশি একটু পাকা পাকা টাইপের। তো টিফিন নিয়ে একটু ঝামেলা হয়, টিফিনে আমি যদি একটু ফলমূল দিতে চাই, না ও খাবে না, ওর মানে বাইরের জিনিস খাওয়া, কেক বলুন, একটু ক্রিম বিস্কুট বলুন, এরকম টাইপের আর কি। টিফিনে যে আলাদা রকমের একটু মানে ড্রাই ফ্রুটসগুলো দিব, কিশমিশ খাবে না, কাজু খাবে না, মানে এত বায়না খাওয়া নিয়ে, খাওয়া নিয়ে যত সব বায়না লেগেই থাকে, এই খাবো না ওই খাবো না, ভালো জিনিস খাবে না, আর খারাপ জিনিসগুলো একটু বেশি বেশি আর কি খাওয়ার আর কি চাহিদাটা বেশি। তো এই দিক থেকে আবার একটু শরীরটা খারাপ হয়ে যায়, যতই ওকে মানে ভালো জিনিস খাওয়ানোর চেষ্টা করে ও তো খাবে না, ওর জেদ নিয়ে ও থাকবে, তো এই জন্য শরীরটা বেশি বেশি করে ওই পরীক্ষা আসার আগে আগেই দেখবেন যে শরীর খারাপ হয়ে যায়। বিশেষ করে আমার এই পুচকিটার পরীক্ষা আসবে তখনই মানে শরীরটা খারাপ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। তো এই নিয়ে আর কি চলতে হয় স্কুলের লাইফটা ওর। ওই ভালো জিনিস যেহেতু খাবে না, তো খারাপ জিনিস খেয়ে আর কত ভালো থাকবে, পেট খারাপ লেগেই আছে, সর্দি, তারপর এই কাশি, জ্বর, এগুলো লেগেই থাকবে। রেগুলার সকালে উঠে যেটা কাজ হয় প্রতিদিন আর কি, ওর স্কুলের জন্যই সকাল সকাল ওঠা, না হলে কিন্তু সাতটা ছাড়া উঠতে ভালো লাগে না। আর সকাল সকাল উঠলে উঠলে আবার এটা অভ্যেস হয়ে যায়। তো ভাবলাম যে আজকে সকালে উঠে কোনো অ্যালার্ম ট্যালার্ম দিয়ে রাখ মানে রাখিনি, এমনি আর কি জাগা হয়ে গেছি, সকাল ওই সাড়ে পাঁচটার মধ্যে জাগা হয়ে গেছি। বাড়ির সমস্ত কিছু বাসি কাজ করে টোরে ওকে রেডি করে এই যে এখন পাঠাবো। ওর বাবা রেডি মানে সব কিছু বাইক টাইক বার করে রেডি হয়ে আছে বাইরে, তাই আমি বলছি এবার চল, অনেক সাজুগুজু হলো। আর ওই ব্রাশটা করে গালের মধ্যে একদম লাল লাল হয়ে গেছিলো, আবার চোখও দেখছে, মানে চোখের মধ্যে কোনো নোংরা টোংরা আছে কি না। এদিকে মুখটুকু আমি সকালবেলা ধুয়ে দিই, তাও না, ওর মানে একটু সাজুগুজুর দিকে একটু বেশি পিটপিটানি, ওকে এই দেখতে হবে ওই দেখতে হবে, এরকম আর কি লেগেই থাকে আমাদের, কার কার এরকম হয়। এই যে বন্ধুরা বিকেলবেলা এখন যাবে ঘুরু করতে। সকাল দুপুর পড়াশোনা হলো, স্কুল থেকে এসে প্রাইভেটে গেল, প্রাইভেট থেকে হ্যাঁ স্কুল হলো, তারপর হচ্ছে ঘুম হলো, ঘুম থেকে উঠে এখন যাবে কোথায় যাবি মাম্মা তুই? কোথায় ঘুরতে?
জামাটা পেছনে কি হয়ে আছে ভালো করে নাও, একটু টানো। ব্যাস সুন্দর লাগছে, কিউট কিউট লাগছে। তাকাও ওইদিকে তাকাও। ইরি বাবা রে, কীরকম হেয়ার ফেল নিছে রে। আবার লিপস্টিকও দিচ্ছ তুমি?
লিপস্টিক থেকে গালে দেবো দিয়ে দেবো।
না বাবা, এরকম দিতে হয় না সোনামণি, একদম না, না বুঝলা, এরকম করে দিতে হয় না। গালের মধ্যে কখনো দিবা না, স্কিন নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? বোঝা গেল মাম্মা? বুঝতে পারলা কি তুমি? স্কিন নষ্ট হয়ে যাবে।
আমার মা পড়ে এলো।
ভালোভাবে লাগাও, তুমি তো লাগাতে পারো, একা একাই তো তুমি লিপস্টিক দাও, আমাকে তো দিতেই দাও না। কোনো ব্যাপার না। সাজাগুজার দিকে আমার রায়পুর বড় হয়ে বড় হয়ে তুমি কি হবে বলো?
ভালো হলো না, ভালো হলো না। ও মা গো, ভালো হলো না ভাই।
ভালো হলো না, পছন্দ হলো না। দেখুন ওর সাজাগুজা জিনিস দেখুন এখানে কত সুন্দর পদ্ম ফুল।
আমাকে শোনো, আমার পদ্ম ফুল তুল দিব।
এগুলো পদ্ম ফুল তোলা যাবে না বাবা।
ও জবা, জবা ফুলের মতন,
ওয়াও, পদ্ম ফুল, পদ্ম ফুল এগুলা।
জবা ফুলের মতন কিন্তু।
হ্যাঁ এটা পদ্ম ফুল, দেখ কত সুন্দর লাগছে।
এই যে দেখুন, তারপরে এই যে কুচুরি পানাগুলো এত সুন্দর লাগছিল জায়গাটা, মানে বিল যেরকম হয়, বড় বড় বিলগুলো যেরকম থাকে সেরকম। আর এই জায়গাটার নামই কিন্তু পদ্মপুকুর। এইখানে যত দেখবেন সব মানে সব জমিগুলোতে শুধু পদ্ম, পদ্ম আর পদ্ম। তারপর কি যেন বলে না কি এই কি এগুলো দিয়ে মানে খাবার তৈরি করে বাচ্চাদের, তো সেগুলো দিয়েই এগুলো দিয়েই খাবারগুলো তৈরি করা হয়। তো মানে পুরো অনেকগুলো আছে পুকুর, সবগুলোতে পদ্মতে ভর্তি, পদ্ম পাতাতে ভর্তি। আর এই যে এই ফুলগুলো, কুচুরি পানার ফুলগুলো কিন্তু আমার খুব ভালো লাগে।
কি সুন্দর কুচুরি পানার ফুল, খুব সুন্দর লাগছে কুচুরি পানার ফুলটা।
আমার পুচকি মেয়েটা নিয়েছে, ও প্রথমবার নিল কুচুরি পানা। যেহেতু সেরকমভাবে মানে গ্রামেও যাওয়া হয় না, আর এরকমভাবে একবার দুইবার করে ঘুরতে আসি তখন তো নেওয়া হয় না।
ও মা গো,
তো মানে আজকে ও প্রথমবার নিল, প্রথমবার ধরলো কুচুরি পানা।
হুম হুম
আর আমরা তো মানে ছোটো থেকে প্রচুর এগুলো নিয়ে খেলতাম, কী করতাম, খুবই ভালো লাগতো।
দেখো এই যে কি এগুলো হয়েছে না, হুম হুম ওগুলো না খাওয়া যায়, ওই পদ্মর যে লাস্টে যে ওই অংশটা যে আছে, বাদাম হয় ওগুলো, বাদামের মতো খেতে লাগে। খেয়ে খেয়েছো কোনোদিনও?
খাইছি একদিন।
একদিন খাইছো? খুব ভালো লাগে খেতে।
আমি আমি একটা আমি আমি একটা ফুল ও চোখে পাতা,
হাই গাইস।
এই দিতে হয় না বাবা চোখে।
এটুকু না কমলটা, এটুকু দাও নাকি
একা
কেন
কেন কেন ওকে দিব?
কেন রে, কেন?
তুই তুল তাহলে, আরও তুলতে হবে অনেকগুলো ওকে দিতে গেলে।
না বাদ দে, সবই দিতে হবে নাকি?
হুম তাহলে একটা ফুল তুলতে পারলাম না, আফসোস থাকে গেল। পদ্ম ফুল, একটা পদ্ম ফুল তুলতে পারলাম না।